শিক্ষা চত্বর কত বড় এরিয়া। এরিয়াটা আসলে যে এই পর্যন্ত সব ঠিক আছে, কৃষ্ণচূড়া গাছের মাখামাখি। এই যে এন হইছে একটা বিপত্তি, এই জায়গায় সাইনবোর্ডটা না দিলে আছে না, জায়গাটা যারা কত সুন্দর লাগতো। আসলে আমরা সবাই অনেক জ্ঞানী গুণী, কিন্তু কিছু কিছু ভুলের কারণে শহরের ঐতিহ্য নষ্ট হয়ে যায়গা। আমি কাউরে উদ্দেশ্য করে বলতাছি না, এটা আমার ভাল লাগে এবং ব্যক্তিত্ব থেকে বলতাছি আর কি। আমি আবার ভাই শিক্ষা চত্বর, আমি আসলে অত শিক্ষিত লোক না, ঠিক আছে, আমার বিবেক আছে আর কি, বিবেক দিয়ে আর কি কথা কইতাছি আর কি, খারাপ লাগতাছে। এই যে এই জায়গায় ঠিক আছে, এই যে ব্যাক সাইডটা আপনি দেখছেন কিরকম দেখা যায় সাইনবোর্ডের, মানে ঐতিহ্যটা নষ্ট করে লাগছে শিক্ষা চত্বরের। এটা না থাকলে গাছগুলো শো করতো, ভাল লাগতো। গাড়ি আইছে আর কি। এই যে এনেও ঠিক আছে, সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। শিক্ষা চত্বর নরসিংদীর গর্ব, নরসিংদীর ইতিহাস। এই যে এই জায়গায় আইসা আমি আবারও বলতেছি, আমি কাউকে উদ্দেশ্য কইরা না, আমি কথা হইছে গিয়ে ভাই, শিক্ষা চত্বরটারে একটু বাঁচান, এটারে একটু নি মানে দেখার মতো একটা জিনিস তৈরি করে রাখেন, সুন্দর করে রাখেন, যত্ন করে রাখেন আর কি। আমি কিন্তু কারো, আবারও বলতেছি, আমারে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমারে ক্ষমা করে দিবেন, কিন্তু আসলে এটা থেকে একটু পরিবর্তন হন। সাইনবোর্ডের কারণে আমি কিন্তু এই জায়গায় দাঁড়াইয়া শিক্ষা চত্বর হারাইয়া গেছে গা, এটা কিন্তু হইল না। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, শিক্ষিত জায়গা, শিক্ষিত মানুষেরা বসবাস করে। শিক্ষা জাতির মেরুদণ্ড, মেরুদণ্ডরে আসলে এইভাবে সাইনবোর্ড দিয়ে এটা ঠিক না। আমি আবারও বলতাছি, আমি কোনো দলকে বা কোনো, মানে কোনো যে কোনো মানে প্রচারই আর কি, কোনো প্রচারই আসলে এই জায়গায় ঠিক না। আপনি যদি করতে ইচ্ছুক হয়, আপনি সুন্দর কইরা সাইনবোর্ড আকারে সুন্দর করে একটা বক্স সিস্টেম কইরা এই জায়গার মধ্যে আপনারে আসলে ছবিটা দিয়ে দেখেন, আপনি ভাইবা দেখেন একটু অন্তর দিয়ে কতটুকু যে ভাল লাগে এটার মধ্যে। কিন্তু আসলে ভাই এটারে নষ্ট করেন না, এটা আমাদের ভাল লাগে একটা, মানে এটা বুকের ভিতরে লাগে আর কি। শিক্ষা আসলে কে কতটুকু নিতে পারে দিতে পারে ওইটা বিষয় না, পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা দুইটা দুই রকম। কিন্তু এটা এসে আমাদের আসলে বাবার মতো আর কি, যে সাইনবোর্ড করে সুন্দর করে এইভাবে যদি দেন, এটাও ঠিক থাকলো, আপনার ছবিটা আরো সুন্দর ফুটাইলো, আর জিনিসটা পরিবেশটাও একটু অন্যরকম লাগবো, শহরটা একটু উন্নত হইলো আর কি। সবার কাছে মনে হইব যে আসলে নরসিংদী শহর কত গুছানো গাছানো। আসলে আমরা কে রে এটা, আসলে এটা কোনো হইলো, এটা বাদ দিয়া লাইলে কি হইব? এনে ছাড়া কি আপনারে চিনে না, আমারে চিনে না? আসলে ব্যক্তিগত মানুষ ব্যক্তিগত জীবন নিয়ে চিনাইতে হইব। আমি ভালো, আপনি ভালো, সবাই ভালো, ভালোর কোনো শেষ নাই। তো ছোট ভাইয়ের কথা খারাপ কইছি?
তুমি দেখো সাইনবোর্ড দিয়া তোমার কাছে কি ভাই এটা ভালো লাগে? দেখা যায় সাইনবোর্ড দিয়া এটা মনে করো শিক্ষা চত্বরটা করে, মানে এই যে এই সাইডটা কত ভালো লাগতেছে, তুমি দেখো, মানে কোনো সাইনবোর্ড নাই, আবার একটু কাত হইলে সাইনবোর্ডে ভরে থুয়ে দিচ্ছে। ওই দিকে থেকে কেউ আসলে শিক্ষা চত্বরটা আসলে অনেক সময় ভুলে যাইতে পারে, কিন্তু আমরা এটাই বুঝি না যে এনে ছাড়াও আমার চিনে। একটুনি পরিবর্তন হন, আপডেট হন, একটুনি সাইনবোর্ডটারে একটুনি সুন্দর করে, একটুনি ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল চিন্তা ভাবনা করতে হইব, ডিজিটাল ভাবে আসলে পরিবেশ ফুটায় তোলেন না, খারাপ কি? কিন্তু আসলে আমাদের ঐতিহ্য নিয়ে আসলে জিনিসটা করা এটা একটা আসলে বোকামি, ঠিক আছে? শিক্ষিত মানুষের এলাকা, এখানে আসলে শিক্ষা হইল গিয়ে জাতির মেরুদণ্ড, তো মেরুদণ্ডর এইভাবে রাখা ঠিক না। এইখানে আসলে যদি একটা শিক্ষার্থীর কাছে মানে মনে হয় যে আমার একটা সুন্দর একটা জায়গায় আসছি, বা আমার কলেজে আসছি, বা আমার স্কুলে আইছি, এই একটা মানে ভিতরে থাকতে হইব। সাইনবোর্ড দিয়ে এটা ভইরা লাইছি, এটা কিন্তু থাকবো অনেক বছর। আমরা সাইনবোর্ড কিন্তু থাকতে পারে মনে করেন মাস, 6 মাস বা 1 বছর, তারপরে কিন্তু আসলে এটা যাইবো গা। ক্ষণিক জিনিসের লেগিয়া এরকম মনে করেন জিনিসটারে নষ্ট করেন না ভাই। আমি গুছায় কতটুকু কইতে পারছি জানি না, মন থেকে আবেগ দিয়া না বিবেক দিয়া কথাগুলা কইলাম। যদি আপনার কাছে মনে করেন যাইয়া থাকে, যদি মনে হয় আপনি কিছু জানায়েন যে আসলে এটা কি আমি ঠিক করছি নাকি বেঠিক করছি। ছোট ভাই, কথা কইছি খারাপ লাগছে? উচিত কথা কইছি, উচিত কথা কইছি। তুমি কও, এটা যদি ভালো থাকতো, ভালো লাগলো না যে এইভাবে বক্স কইরা যদি এনের মধ্যে মনে করো সাইনবোর্ড গুলা দেয় সুন্দর কইরা, আসলে কত সুন্দর হইব আছেন এরিয়াটা। এই যে এই জায়গায় এসা, এই যে তুমি দেখো, এনো কিন্তু আসলে এনের মধ্যে আসলে শিক্ষা চত্বর কত সুন্দরভাবে, মানে যে যার অবদানে এটা হয়েছে বা যার উদ্দেশ্যে হয়েছে বা এটার পিছনে যার হাত আছে, ওনার কিন্তু আসলে নামটা লেখা আছে। ওনার নামটাও আসলে মনে করেন যে অপরিষ্কার হয়ে রয়েছে। আমি এটা আমারও দায়িত্ব, আমারও পরিষ্কার রাখা দরকার, মানে দায়িত্ব আর কি, কিন্তু অন্তত নষ্ট করেন না আর কি। আমি কিন্তু আসলে আবার বলতাছি, অনেকের ছবি আসতেছে আসতেছে, আল্লাহর রাস্তে মাফ করবেন, আমার উদ্দেশ্য এইটা না, উদ্দেশ্য হচ্ছে গিয়ে সুন্দর করার। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট কইরা শেয়ার কইরা জানাইবেন, আর যদি পাগলামি সাগলামি করে থাকি আমার মাফ করবেন, তাও জানায়েন। তো ছোট ভাইরা, অনেক কথা কইছি, ভালো লাগছে নাকি? তো আল্লাহ হাফেজ। আবার কোনো এক সময় একটা ভালো সম্প্রচার করতে হইব, আর ভালো প্রচার করতে হইব, ভালো সাথে থাকতে হইব। আল্লাহ হাফেজ।